হ্যাঁ, কিয়া? ইতে কেন গইজ্জি? ইতে ফাইজ্জি, আঁই হানা ফাইত্তাম? আঁরা বাংলাদেশত অইলে বাস ইতে ফার চাইবো, বাস ইতের মধ্যে সুন্দর গরি একটা গলা পাঁচশো গলাই দিবো। অনারা মাইন্ড ন গইজ্জো। হতা যিয়েন, ইয়েন বাস্তব। বাস্তব যিয়েন, ইয়েন হন ফরিবো। অনারাত্তে মানি লন ফরিবো। ঠিক নে সঠিক, অনারা হইবেন। আপনি যে কোনো একটা নিয়ে শুরু করছেন ভিডিওটা, তো এটা মনে করেন পাবলিকের কাছে গেছে, মানুষের কাছে গেছে, গিয়ে মানুষ দেখছে, তো দেখে এটা আপনাকে ঠেসারায়। কিভাবে মানুষ আমি বুঝতে পারতেছি না, কেন ঠেসারায়? ঠেসারায়, ঠেসারায় এটা কি আছে? এটা ঠেসারার কোনো কিছু নেই। তো এটা তো আসে ঠেসারাইয়া আপনারা ওরে আরো উৎসাহ দেন, উৎসাহ দিলে ভালো হয়। উৎসাহ দিলে আরো উনি সহযোগিতা পায়, আপনাদের মাঝে কিছু দিতে পারে ভালো ভালো ভিডিওটা, হ্যাঁ। তো আপনারা এভাবে করবেন না। তো একজনকে একজন আরেকজনকে সাপোর্ট করবেন, এটা ভালো না, এটা খারাপ। তো আপনারা এটা কিন্তু দেখে ঠেসারাইবেন না, কেউই টিটকারিও মারবেন না। তো তো এটা বলতেছি আমি কি জন্য, মানুষের মনে কষ্ট আসে সেজন্য।